Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো দুপুরবেলা দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে বানাতে চলেছি, তোমরা বুঝতেই পারছো, দুর্দান্ত স্বাদে ফুলকপি ডিম আলু তরকারি। তো প্রথমে ওগুলো সব কিছু সেদ্ধ করে নিয়েছি হালকা করে, ডিমটাও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলো ভেজে নেবো। সামান্য পরিমাণ লবণ আর হলুদ, আর লঙ্কা গুঁড়োটা অপশনাল, দিতেও পারেন বা নাও পারেন। তো দিয়ে বেশ ভালোভাবে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেবো। তারপর যে ফুলকপি আর আলুটা হালকা লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, ওটা তো কড়াইতে দিয়ে ভেজে নেবো। বেশ ভালোভাবে ভাজা না হলে ফুলকপি একটা কেমন আষ্টে গন্ধ লাগে আর খেতেও ভালো লাগে না। তো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেবো। তারপরে মশলা কষানোর পালা। তো প্রথমে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর এদিকে মশলার পেস্ট করে নিয়েছি, জিরে আদা রসুনের পেস্ট কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা সম্বরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাজতে থাকছি। বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণ বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। তো মশলার পেস্টটার সাথে পেঁয়াজ কুচি বেশ ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না বেশ ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ কষাতে থাকবো। তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে দেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আর মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভেজে রাখা ডিম আলু সব কিছু একটি পাত্রে তুলে রেখেছি। তারপর মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। প্রথমে কপিটা দিইনি, আলুগুলো দিয়েছি, কারণ কপিটা প্রথমেই দিলে গলে যাবে, যেহেতু হালকা ভাপানো আছে। তো আলুটা দিয়ে কিছুক্ষণ ফুটে আছে, এরপরে ডিম আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে এসে হলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো। দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আপনারাও বাড়িতে এই রেসিপি বানিয়ে একবার ট্রাই করে খেতে পারেন। বিশ্বাস করুন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো দুপুরে থালি নিয়ে বসে পড়েছি। প্রথমে নিয়েছি ভাত, একটি লেবু নিয়ে নিয়েছি, হোপা ভাজা আর একটা ছাতু, দুর্গা ছাতু ভেজেছিলাম তো সেটা নিয়ে নিয়েছি, আর ফুলকপি ডিম আলুর তরকারি নিয়ে নিয়েছি। এই ছিল আজকের দুপুরের লাঞ্চ থালি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe.